ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য বিদ্যালয়ের ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। তারিখ চব্বিশ দশ দু হাজার আঠারো, বরাবর প্রধান শিক্ষক, জয়পুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, জয়পুরহাট। বিষয় ছাড়পত্রের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি এবার আপনার বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছি। এখন নতুন বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য আমার বিদ্যালয় পরিত্যাগের ছাড়পত্র প্রয়োজন। অতএব বিনীত প্রার্থনা, আমাকে আপনার বিদ্যালয় পরিত্যাগের ছাড়পত্র প্রদান করে বাধিত করবেন। বিনীত আপনার অনুগত ছাত্র মোহাম্মদ নবী। অর্থাৎ যে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য তোমার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর একটি দরখাস্ত লেখো। তো প্রথমেই দরখাস্তর তারিখ, তারপরে বরাবর প্রধান শিক্ষক জয়পুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় জয়পুরহাট, বিষয় হলো ছাড়পত্রের জন্য আবেদন। তারপরে বলতে হবে যে জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে এবার পঞ্চম শ্রেণী থেকে সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছি। এখন আমি নতুন বিদ্যালয়ে অর্থাৎ উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাই এবং ভর্তি হওয়ার জন্য আমার একটি ছাড়পত্র প্রয়োজন। অতএব বিনীত প্রার্থনা, আমাকে আপনার বিদ্যালয় পরিত্যাগের ছাড়পত্র প্রদান করে আমাকে কৃতজ্ঞ করবেন। বিনীত আপনার অনুগত ছাত্র মোহাম্মদ নবী। তো এভাবে লিখলেই হবে। তো এই দরখাস্তটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।